Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে পাঞ্জাবি কাটিং যেটা করে রেখেছিলাম সেটা পুরোটা স্টিচিং করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখুন, পাঞ্জাবি কাটিং করার জন্য প্রথমে আমি ফ্রন্ট পার্টটা নিয়ে নেব। প্রথমে ফ্রন্ট পার্টটা কেন নিচ্ছি আমি প্রথমে বলে দিই। ফ্রন্ট পার্টে যে প্ল্যাকেট হয় সেই প্ল্যাকেটটা প্রথমে কিন্তু স্টিচিং করতে হবে। তো দেখুন প্ল্যাকেট, এই যে প্ল্যাকেটটা আছে দেখুন, এই প্ল্যাকেটটা আমাদেরকে স্টিচিং করতে হবে। তো আমি এটা স্টিচিং কিভাবে করবেন আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। প্রথমে দেখুন, এটা প্রথমে আমি প্রথম থেকে কাপড় কেটে রেখেছি। দেখুন কাপড়টা আছে আমার, এই যে প্ল্যাকেট আছে, প্ল্যাকেটের লেন্থ থেকে একটু বেশি আছে। আর চওড়াটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন দুটো কেটে রেখেছি। আর আমি চওড়াটা বলে দিচ্ছি আপনাদেরকে, চওড়াটা আমি 2 ইঞ্চি থেকে একটু বেশি নিয়েছি। দেখুন 2.5 ইঞ্চি মতন নিয়েছি, ঠিক আছে। তো প্রথমে কিভাবে সেলাই করবেন আমি একটু বলে দিই। দেখুন এটা দেখুন আমাদের এটা সোজা সাইড, এটা আমাদের উল্টো সাইড, ঠিক আছে। তো প্ল্যাকেট যখন বসাবেন তখন কি করবেন, এই উল্টো সাইডে প্রথমে এটাকে ঢুকিয়ে নেবেন, ঠিক এভাবে। দেখুন এভাবে ঢুকিয়ে লেন্থটাকে একটু বেশি করে বাইরের দিকে রেখে এভাবে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এটাতে সেলাই করে যাবেন, ঠিক এভাবে। দেখুন এভাবে সেলাই করে যাবেন, হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই করবেন। সেলাই করার পর এটাকে খুলবেন, এভাবে খুলবেন, খুলে একবার মুড়বেন, এভাবে মুড়ে দেন আবার এটার উপরে সেলাইটা চাপিয়ে নেবেন, ঠিক আছে। দু পাশেই কিন্তু সেম প্রসেসে করবেন। আমি সেলাইটা করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি যেমনটা বলেছিলাম দুপাশে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর কি করবেন, এই যে এই পাশটা দেখুন, এটাকে দেখুন, এটাকে এভাবে নিয়ে আসবেন, নিয়ে এটার উপরে এটাকে ভালো করে নখ দিয়ে প্রেস করে বসিয়ে নেবেন। বসানোর পর এটাকে এভাবে একবার মুড়বেন, মুড়ে এটার উপর আবার বসিয়ে দেবেন যেটা সেলাই করেছেন, ঠিক এভাবে নিয়ে পুরোটা আবার স্টিচিং করে যাবেন। দেখুন যেমনটা বলেছিলাম তেমনি সেলাই করে নিয়েছি, এটার উপরে সেলাই চাপিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। এবার কি করব, এই যে এই পাশেরটা আছে বাঁ দিকেরটা, মানে এটা আমার ডান সাইডে পড়বে যেটা আছে, সেটা আমার এই কাপড়টা ভেতর দিকে চলে যাবে টোটালি। দেখুন এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে নেব, এভাবে ভেতর দিকে ঢুকিয়ে নেব। আর এটাকে আমি প্ল্যাকেটে শেপ দিয়ে দেবো। দেখুন এটার উপরে এটাকে ঠিক এভাবে বসিয়ে নেব, বসিয়ে একটা পিন আপ করে নেব প্রথমে, ঠিক এভাবে দেখুন পিন করে নেব। পিন করে নিয়েছি। এবার এটাকে দেখুন এই যে কাপড়টাকে আছে, এই কাপড়টাকে ঠিক ভালোভাবে ধরে এটাকে মুড়ে নেব। একবার মুড়বো, তারপরে আর একবার মুড়ে এটাকে এভাবে বসিয়ে এটার উপরে বসিয়ে এটাকে এবার প্ল্যাকেটের শেপ দিয়ে নেব। আমি এটা করে দেখাচ্ছি।
দেখুন প্ল্যাকেটের শেপ দিয়ে নিয়েছি। এবার যে এই বাড়তি কাপড়টা আছে দেখুন উপরে, সেই বাড়তি কাপড়টা এখানে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন এই পিনটাকে মেরে রেখে নিলাম যাতে এটা না সরে আর। দেখুন এবার একটার উপরে একটা বসিয়ে এই যে ব্যাক পার্টটা আছে, এই ব্যাক পার্টটাকে দেখুন এইভাবে বসিয়ে নেব। বসিয়ে সোজার উপরে সোজাকে রেখে এই ফুট লাইনগুলোকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরো একভাবে ঠিকভাবে বসিয়ে সেলাই করে নেব। সেলাই করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন যেমনটা বলেছিলাম হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরো পুট লাইন দুটোই সেলাই করে নিয়েছি। এবার সেলাই করার পর কি করবেন, এটাকে খুলবেন, খুলে এটাকে ঠিক এভাবে দেখুন, দেখুন এটাকে একবার মুড়বেন, এভাবে এভাবে একবার মুড়বেন, মুড়ে আবার আর একবার মুড়ে দেবেন, মুড়ে দেবেন, মুড়ে এটাকে সেলাই করে যাবেন। দেখবেন আপনাদের পাঞ্জাবি যদি দেখে থাকবেন, দেখবেন এগুলো সেলাই করা থাকে। দু সাইডটাই সেম প্রসেসে করে নেব, আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেলাই করে নিয়েছি, দুটো পুট লাইনে আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার সেলাই করার পর এবার দুটোকে ধরে এবার আমরা হাতা লাগিয়ে নেব। এখানে হাতাটা কিভাবে লাগাবেন দেখুন, প্রথমে দেখুন দুটো হাতাকে আমি রেডি করে নিয়েছি। কিভাবে রেডি করেছি দেখুন, একবার মুড়ে আর একবার দুবার মুড়েছি, একবার মুড়ে আর তারপরে আর একবার মুড়েছি। ঠিক এইভাবে একবার মুড়েছি, তারপরে আর একবার মুড়ে এটাকে সেলাই করে নিয়েছি দু সাইডে। দু সাইডে সেলাই করার পর এবার আপনাকে এটাকে জয়েন করতে হবে। তো জয়েন করবেন কিভাবে দেখুন, দেখুন একটা তালপাটা কাটা অংশ আছে আর একটা এমনি আছে। তো তালপাটা কাটা অংশটা আমাদের হবে যেটা সোজা সাইড আছে, যেটা সামনের সাইড আছে, সেই সামনের সাইডে তালপাটা কাটা অংশটা লাগবে, ঠিক আছে। ঠিক মিডিল টু মিডিল প্রথমে দেখুন এটার আমি মিডিল বের করে নিয়েছি, এটারও মিডিল এই পুট লাইনটা, তো পুট লাইনে মিডিল টু মিডিল বসিয়ে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব। সেম প্রসেসে অপরটাও করে নেব, করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাতাটা আমি লাগিয়ে নিয়েছি, সেম প্রসেসে অপর হাতাটাও আমি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আপনাদেরকে কি করতে হবে, পাঞ্জাবির ধার সেলাই করতে হয়। ধার সেলাই কিভাবে করবেন দেখুন, এই যে আছে এই দু সাইডে, চার সাইডে ধার সেলাই করতে হবে। একবার মুড়বেন, মুড়ে আর একবার এভাবে মুড়ে একদম নিচ পর্যন্ত সেলাই করে যাবেন। নিচ থেকে আবার এই সাইডটা, আবার এই সাইডটাও সেলাই করে নেবেন, সেলাই করে নিচ পর্যন্ত চলে যাবেন। এভাবে চার পাঁচটায়, এইভাবে চার পাঁচটায় সেলাই করে নেবেন। দেখুন এই সাইডগুলো এভাবে ধরে, এভাবে দুবার ধরবেন, ধরে পুরোটা সেলাই করে নেবেন। এই নিচেটাও এভাবে ধরে এভাবে মুড়ে পুরোটা সেলাই করে নেবেন, করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন আমার ধার সেলাই করা একদম রেডি হয়ে গেছে। চারি ধারটা আমি সেলাই করে নিয়েছি। দেখুন চারি ধারটা আমি সেলাই করে নিয়েছি, নিচটাও আমি সেলাই করে নিয়েছি। নিচটা সেলাই করার পর আমি এখানে একটা দেখুন এইভাবে লেস বসিয়ে নিয়েছি, লেস বসিয়ে নিয়েছি। এবার আমি এই ধার বরাবর পুরোটা সেলাই করে নেব, যতটা আমার পাছা লম্বা আছে ততটা পর্যন্ত। আমি কিভাবে সেলাই করছি আপনাদেরকে বলছি। প্রথমে দেখুন প্রথমে আপনাদের যে পাছা লম্বাটা আছে সেটাকে প্রথমে মেনশন করে নেবেন। তারপরে 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে সেই দাগটাকে প্রথমে নিয়ে নেবেন। আর এই দিক থেকে এখান থেকে তারপরে 5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে আমি একটা মার্ক করে নিয়েছি। এখানে আমাদের পকেটটা হবে। তারপর এখান থেকে হাতা থেকে সেলাই করে এসে নিয়ে এতটা স্টপ, তারপরে এই জায়গাটা পুরো ফাঁকা থাকবে। তারপরে আবার এই 2 ইঞ্চি থেকে নিচে যেটা আমার পাছা লম্বা আছে ততটা পর্যন্ত সেলাই করব। সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এসে স্টপ করব, কারণ এখানটাতে আমাদের এই জায়গাটাতে পকেটটা ঢুকবে, ঠিক আছে, হাতটা ঢুকবে। তারপরে এখান থেকে আবার যে পকেটের জন্য 2 ইঞ্চি উপরে যে আমি দাগ দিয়েছিলাম পাছা লম্বা থেকে 2 ইঞ্চি উপরে, সেখান থেকে আবার স্টার্ট করে যেখানে আমাদের পাছা লম্বাটা শেষ সেখান পর্যন্ত সেলাইটা করে যাব। ব্যাস, আবার এখানে স্টপ। সেম প্রসেসে অপর সাইডটাও করে নেব, করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার পকেটের জন্য রেডি করে নেব। তার জন্য 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। দেখুন দুটো কাপড় আছে, দুটো পকেট হবে দু সাইডে, তার জন্য। তো এটা লেন্থটা আপনাদেরকে বলে দিই। এটা লেন্থ আছে 16.5 ইঞ্চি, আর এটা চওড়াটা আছে বলে দিচ্ছি, চওড়াটা আছে 6 ইঞ্চি, ঠিক আছে। এটাকে এবার আমি 5 ইঞ্চি পকেট করব, তার জন্য 5.5 ইঞ্চি মাপ নিয়ে নেবো, কারণ 5.5 ইঞ্চি হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিনের জন্য রাখতে হবে, তার জন্য 5.5 ইঞ্চি এভাবে মার্ক করে এটাকে ভাঁজ করে নেব। প্রথমে এটা মিডিলটা বের করে নেব, এভাবে ভাঁজ করে দেখুন এভাবে মিডিল বের করে এটা পকেটের এবার শেপ দিয়ে নেব। এই মিডিল থেকে হালকা রাউন্ড করে এটা পকেটের শেপটা দিয়ে নেব এতটা।
দেখুন এবার আমি খুলে দেখাচ্ছি ঠিক এমনটা। দেখুন এটাকে দাগ করে রাখলাম, এটাকে কুটকি মেরে নিচ্ছি একটু, যাতে মনে থাকে যে আমাদের এতটা পকেটের জন্য দাগ দেওয়া আছে। আর মিডিলটা ধরেও একটা কুটকি মেরে নিচ্ছি। দেখুন এবার পকেটের জন্য এবার রেডি করে নেব। দেখুন এটাকে ভাঁজ করব, ভাঁজ করে হাফ ইঞ্চি মতন জায়গা রেখে এটাকে দু সাইডে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই করে নেব। সেলাই করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এবার এটাকে সোজা করে নেব। দেখুন সোজা করে নিয়েছি। দেখুন একটু করে সেলাই মার্জিন ছাড়া আছে আমার দু সাইডে। সেম প্রসেসে অপর পকেটটাও আমি রেডি করে নেব। দেখুন পকেটটা লাগাবো এবার। তো পকেটটা লাগানোর সময় কি করবেন, এটাকে পুরো একদম খুলে নেবেন। প্রথমে খুলে যে আমরা যে 2 ইঞ্চি উপরে কাপড়টা ছেড়েছিলাম সেইখান থেকে পকেটটা লাগানো স্টার্ট করব। দেখুন এই যে মিডিলে কুটকি মেরে রেখেছিলাম, এই মিডিল থেকে ধরে এটা এভাবে চেড়ে নেবো। চেড়ে এখন এটার মিডিলে এভাবে বসিয়ে নেবো। বসিয়ে এখানে যে হাফ ইঞ্চি কাপড়টা রেখেছিলাম সেই হাফ ইঞ্চি কাপড়টা এখানে সেলাই করে নেব। সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তাহলে পকেটটা ঠিক এভাবে এদিকে পড়ে যাবে। পড়ে যাওয়ার পর কি করবেন, এই যে কাপড়টা আছে এই কাপড়টাকে বেঁচে আছে এই কাপড়টাকে পুরো এবার রাউন্ড করে এভাবে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু পকেট লাগানো রেডি।
দেখুন আমার পাঞ্জাবিটা পুরো একদম রেডি করে নিয়েছি আমি। দেখুন কত সুন্দর লুকটা আসছে। দেখুন পুরোটা ফিনিশিং করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এখানে কলারটাও লাগিয়ে নিয়েছি। দেখুন কলারটা কত সুন্দর এসেছে। যদি আপনারাও এমনি সুন্দর কলার লাগাতে চান আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে এমনি সুন্দর কলার আপনারা কিভাবে কাটিং করবেন, স্টিচিং করবেন দেখিয়ে দেবো। দেখুন আমি লেসও বসিয়ে নিয়েছি কলারে, আপনারা চাইলে এভাবে করতে পারবেন।